তুমি সুখে থাকলে আমি কষ্ট পাই, তবু সুখে থাকো সেটাই আমি চাই। সাথী রে, সাথী রে, সাথী রে। তুমি মনে রাখো নাই আমি তোমায় ভুলি নাই, তোমার জন্য প্রাণটাই আমার যায় রে চলে যায়। সাথী রে, সাথী রে, সাথী রে, সাথী রে, সাথী রে, সাথী রে। তুমি সুখে থাকলে আমি কষ্ট পাই, তবু সুখে থাকো সেটাই আমি চাই। সাথী রে, সাথী রে, সাথী রে। তোমার জন্য মনটাই আমার করে যে আনচান, তোমার জন্য দিতে পারি এই মন প্রাণ। সাথী রে, সাথী রে, সাথী রে। তুমি সুখে থাকলে আমি কষ্ট পাই, তবু সুখে থাকো সেটাই আমি চাই। সাথী রে, সাথী রে, সাথী রে।